টাকা দিবি না?
এই যে
টাকা দিবি না? টাকা দিবি না?
ছোট একটা রাগন ধরো। মাল রে, মাথা নষ্ট। এ নিচে পড়ছে।
এটা কোনটার?
কোনটা এটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি দুবলি বাজার মাছের আড়তে। আজকে দুবলি বাজার মাছের আড়তে ইতিহাস সৃষ্টি করলো। ঢাকার কাস্টমাররা এসে আড়িয়াল বিলের দেশি মাছগুলা কিনে নিয়ে গেল খুবই চওড়া দামে। দুবলি বাজার মাছের আড়ত আড়িয়াল বিলের মাছের জন্য খুবই বিখ্যাত। আপনারা না আসলে অবশ্যই বুঝতে পারবেন না। আর আপনারা যারা এই ধরনের ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো এই ঘাটটি সকাল সাড়ে ছয়টা বাজে মিলে, তো দেরি না করে
কাতল রে, সাইডটা বিশাল সাইজের কাতল দেখেন দর্শক।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা টাকা পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো টাকা টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা টাকা এক পাঁচ হাজার পাঁচশো টাকা দুই পাঁচ হাজার পাঁচশো টাকা তিন। এই মাছটা হোটালো, মাছটা হোটালো তো
মাথা নষ্ট। এ নিচে পড়ছে।
এটা কোনটার?
কোনটা
কত রে? এই কত? তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। এই মাছ কিন্তু তাকে দেখ শেষ।
রঞ্জন গো, রঞ্জন গো,
এটা রঞ্জন গো, এটা রঞ্জন গো। একচল্লিশশো একচল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশ সাতচল্লিশশো আটচল্লিশশো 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 পাঁচ হাজার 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 একশো না পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার সাতশো টাকা জায়গা সাতশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা আটশো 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 ছয় হাজার ছয় হাজার
লাগছে বাগে মইছে।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুশো ছয় হাজার দুশো ছয় হাজার।
দুশো, ছয় হাজার দুশো টাকা জায়গা এক দুই তিন, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা তিন।
এই রহিম, ওটা থুই আয়।
ভাই টান দেন, ভাই টান দেন। ভাই নাম কি?
এই যে রহিম।
করিম ভাই ছয় হাজার টাকা, করিম ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল শোল মাছ।
এই কান্দেন। এই যে লোকের, এই লোকের। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই
এটি
এই ছয় হাজার টাকা লেখেন।
এটি
খানা খা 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 খা।
এই ডাল ডাল টাকা ডাল ডালো। এই কেটে ট্যাক্স ভাও।
ছোট একটা রাখুন ধরো।
ওরে শোল রে।
ছোট দিয়ে একটা দিয়ে সারা রে।
এই কত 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 রে? এই তিন হাজার, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার জায়গা পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো,
আগে মুছে মাথা বাঘ আছে, মানুষ আছে। পাঁচচল্লিশশো। এক ব্যাগে এক হাজার বাড়বো।
আরে নেন যান।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার জায়গা ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 পাঁচশো,
আরে নাই। কোন খারে? কই খারে? উঠে নাই। এই তোলা খালি দেখলাম না। নাই কে নিয়ে যান। ছয় হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো। চিন্তা কর, আজকে ইতিহাস তৈরি করবো শোল মাছের, ইতিহাস তৈরি করবো আজকে শোল মাছের।
সাত হাজার পাঁচশো টাকা জায়গা এক দুই তিন, ছয় হাজার টাকা তোর মতো নেই। এই খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেল, তর ভেঙে গেলাম।
কোনো বাইরে না মাছ শুয়ে যাবো গা, নাহলে আজকে জনগণ মাছ বেচা শিখাই। আমাকে কাস্টমার নাই নাকি আমরা যাও, আমরা যাও, আমরা যাও।
খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেলাম, তর ভেঙে গেলাম।
যা যা মামু।
হাতলামি সুতাও না, হাতলামি সুতাই বেড়ার জায়গা পাও না।
একটা মাছ রাখি না আমরা। কাকা মাছ ভালো হইছে,
এই ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো না, সাত হাজার পাঁচশো।
মাছ ভালো হইছে কাকা।
হ্যাঁ এই লাগে কিলে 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 কিলে
হ্যাঁ পাঁচশো ছিল। এই ওই জলিল ভাই, সাত হাজার পাঁচশো ছিল মাছ।
এই কত কত কত, এই কত
এই কাঠ দুঃখে সুখের মশা আছে, খাইবে যাও।
কত রে? এই কত কত, এই কত রে দাম নাই? পঁচিশশো, পঁচিশশো, দুই হাজার ধরুন, দুই হাজার, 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 দুই হাজার টাকা, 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 দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা জায়গা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা জায়গা, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা তিন, তাদের
ভাই কই কই নাই
আঠারো আঠারোশো টাকা লাগে শাহেদ আলী।
দুই হাজার আঠারো আঠারোশো টাকা সাহেব আলী সস্তায় কিনে নিয়ে গেল।
এই যাইতাছে মাল, টাকা দিবি না?
এই এই যে
টাকা দিবি না?
একেবারে
টাকা দিবি না? টাকা টাকা দিবি না? পাঁচ হাজার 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 পাঁচ
ধরো
দুইশো নি কই
হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার
মাল এ মাল রে যাই কি রেছে দেশাল মাল আছে।
ছয় হাজার।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আট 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 হাজার পাঁচশো নয় হাজার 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 পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকা জায়গা দশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার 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 টাকা জায়গা দশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার টাকা জায়গা এক দুই তিন দশ হাজার টাকা তিন চাঁদের ভাই।
নয় হাজার টাকা উঠে গেল। ইতিহাস তৈরি করলো এই বয়সটা। দশ হাজার টাকা উঠে গেল, দশ হাজার টাকা, দশ হাজার টাকা পাই গেল ঢাকার ব্যাপারী।
এই এই মাছটা ওই ওই বড় ভাই এই বড় ভাই মাছটা পাঁচশো টাকা কম নয় হাজার পাঁচশো দেন।
ঢাকার
এই নয় হাজার পাঁচশো দেন।
ঢাকার কাস্টমাররা দশ হাজার টাকা পাই গেল।
চাঁদের কি ভাই ইসুফ ভাই না? ইসুফ ভাই ইসুফ ভাই না?
এই যে দেখেন, এই তো
চালো ধরেন।
করিম ভাই করিম ভাই করিম ভাই লেখেন আর পাঁচশো লেখেন নয় হাজার পাঁচশো।
করিম ভাই কিনে নিয়ে গেল। ঢাকার কাস্টমাররা।
আরেক টাকা আছে রে, আরেকটা টাকা আছে।
আর দেশি কোন একটা আছে আন।
বাঘের বাচ্চা, এটা পঁচিশ হাজার। ধরিস মন মন ধরে লাগছে।
ও মাল রে,
ওই জাল্লা কার রে, জাল্লা কার ধরে লাগছে তোমার।
যাইলে না যাইলে গো পেট জীবনে ভরাই পারবি না, ভরাই পারবি এই শালার গোড়া।
হ্যাঁ, ওই তোলে তোলে পঁয়ত্রিশশো।
ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার না এটা ছয় হাজার ছয় হাজার ছয় পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো গো আট হাজার আট হাজার পাঁচশো
কে ইতিহাস তৈরি করবো।
কইছি না।
আট হাজার পাঁচশো দুই হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার নয়
কই কটা কই কটা আলা চাল আলা চাল আলা চাল আলা চাল আলা চালের মধ্যে আলা চাল
হ্যাঁ তো
হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো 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 নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার
কে বুতার বুতার কথা হন দিবি জানে চুদা করলে মাল খাবে। এই
টাকা কোথায় হয়নি, ছয় হাজার টাকা উঠতো কাস্টমার নাই।
পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো জায়গা এক দুই তিন নয় হাজার পাঁচশো টাকা আয় আর কান্দে এই ভাই
ঢাকার কাস্টমাররা কিনে পেয়ে গেল নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
এই নয় হাজার টাকা লাগে ভাই নাম কি ইসু ভাই নয় হাজার ভাই নয় হাজার
ইসুফ ভাই নয় হাজার টাকা ঢাকার কাস্টমাররা।
এই ছাড়েন।
এই দেখারি।